শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পাপা এসেছে সকালবেলা ভোর পাঁচটার দিকে গুয়াহাটির থেকে, গুয়াহাটিতে গেছিলো, তো গেছিলো মানে গুয়াহাটিতে ছিল আর কি এতদিন, আসলো, আবার চলে যাবে দুদিন থেকেই। এই দেখো কালকের পিঠাটা কেউ খায়নি এখনো, আজকে খাবো সবাই পিঠা। এখন আমরা চা খাচ্ছি। আজকে পিকনিকের প্ল্যান আছে, দিনের বেলা পিকনিক করবো আজকে, দেখা যাক কি দিয়ে পিকনিক করা যায়। বাঁধাকপির ঘন্ট, দেখি কিছুর বড়া। আজকে সকালে উঠেছি, মানে অনেকটা লেট করে উঠেছি, মাকে বলে রেখেছিলাম যে আমাকে একদম ডাকবা না। তারপর উঠেছি মানে কি অনেক লেট, মানে ওই আটটা, রাত্রিবেলা করে ঘুম হয় না, মানে কি বলি আর তোমাদেরকে। তো যাকে মা উঠে দেখি বাসন কোসন ধুয়ে, কালকে পিঠের কত বাসন, কালকে আমি অবশ্য রান্নাঘর টান্নাঘর একটু ঝাড় দিয়ে রেখেছিলাম, পিঠের মানে অবস্থা খারাপ হয়ে যায় তাই না। তো মা সকালবেলা উঠে লেপালেপি, কারণ আজ সংক্রান্তি, আজ না কাল সংক্রান্তি, পিঠের পৌষ সংক্রান্তির, মকর সংক্রান্তি। আয়ুষদের স্কুল বন্ধ দেয়নি, কিন্তু মা বলছে আসছিস যখন একটা দিন থাক, মানে আমি আজকেই চলে যেতাম, বলে একদিন বন্ধ যাক, তুই আজকে একদিন থাক, থেকে যা বাবা। তো দেখি পাপাও আসছে আবার। নাই আন্টি
লেপতাছে।
তো
খাওয়া হয়ে না ঘরটা লেপতে পারতো।
হুম হ্যাঁ খাওয়া হলে লেপতে পারো। মা বাইরের উঠান উঠান করে লেপলো, হ্যাঁ রান্না হলে লেপবে। আর আমরা আজকে পিকনিকের একটা প্ল্যান করছি সকালবেলা, মানে রাত্রেবেলা তো আমার খাওয়া যাবে না, দিনের বেলা বাড়িতে সবাই মিলে দেখা যাক কি হয়। তা চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমি ভেবেছি সকালবেলা উঠে কুয়াশাটাকে ফিল করবো, ও বাবা সকালে উঠতেই পারলাম না, নাক মুখ বন্ধ হয়ে আসছে, মানে জ্বর জ্বর সর্দি সর্দি লাগছে। পিঠা পিঠা খাবো আজও, কালকে রাত্রে একটা খেলাম আর এই যে একটা এখনও, যেটা আমার প্রিয় পিঠা সেটা হচ্ছে দুধ চিতই, এখনও খাইনি, খাবো। কালকে দুধ চিতইটা অতটাও ভালো হয়নি, মানে পিসি বানাতে পারেনি, মানে অ্যাকচুয়ালি ওই সাজের জন্য না কিসের জন্য হয়নি ভালো আর কি। খেতে একই সেম হয়েছে মনে হয়, দেখি খেয়ে দেখি। হুম খাবার স্বাদটা এরকম ঠিকই আছে, আর দুধটা পাতলা হয়েছে, দুধটা একটু ঘন করতে লাগতো। এই চিতই পিঠাটাই সব থেকে সোজা, যেটা আমিও পারি না, আমার মাও পারে না, তাই পিসিকে বলেছিল, পিসিও পারে না। যাক হয়েছে খাওয়া। আমার এই পিঠাটা সব থেকে ভালো লাগে।
হুম ঘুমায়? কই ঘুমায়? এই যে দেখো পিঠা রোদের মধ্যে দেই জামাইকে।
দেখতে পাই নাই,
হুম না, যে তোমার জন্য পিঠা।
আমি তো দেখতে পাই নাই মা।
এটা পাপা আনছে, এটা হচ্ছে আসামের মিষ্টি, ছোট্ট ছোট্ট। কেমন লাগে এরকম ন্যাচারালের মধ্যে বসে খেতে, রোদ, পাশেই সর্ষে ক্ষেত। ও পিকচারটা যা লাগতেছে না সর্ষে ক্ষেতটার জন্য।
আজকে কি হবে পিকনিকে?
আজকে পিকনিক, হ্যাঁ পিকনিক খাবো। কি খাবা বলো তো? ওটার জন্য
কি কি হওয়া?
কি খাবা? আয় কি খাবি পিকনিকে? গুডেন,
তোমার খুশি কি বানাবে? হুম
তোমার খুশি কি বানাবা? রোদটা কিন্তু দারুণ।
আর মাছ খাওয়ার যাও
পিকনিকে? হায় রে জ্বালা, পিকনিকের ওকে মাসকালার ডাল খায়,
ইয়ে দিও তো পিকনিক খাবে না, খায় না না
খায় পিকনিকে মাসকালার ডাল।
মাছের মাথা দিয়া ঘন করে।
না না তুমি তাড়াতাড়ি করো, তোমাকেও এনে দেই খাবার, তাড়াতাড়ি। তো দেখো বন্ধুরা, এই যে এখানে শাক কুড়াচ্ছে ওটা সবাই। কত শাকটা তুলো ঘরের সামনে তোমার, কত বড় বড় শাক।
মনে হচ্ছে কি দশ দিন থেকে এটা খুদাই করতেছে।
গ্রামের হচ্ছে এই একটা মজা, হ্যাঁ শাক কুড়ায় কুড়ায় খাও।
হুম হুম।
কি শাক তুলছি বন্ধুরা, আমাদের খেতে শাক হয়েছে, হাঁপিয়ে যাচ্ছি আমি।
আমি তুলবো না কিন্তু।
এই শাকটায় নাই, ওই শাকটায় আছে।
মা, মামা কোন মাঝখানে কোথায়?
ছেঁড়া নাইটি পরা বউ গ্রামের, সে শহরে গিয়ে ফ্যাশন করছে এত এত জামা কাপড় কিনে, লোকে তো বলবেই। এই একটা কমেন্ট এসেছিল। যাকে আর এই যে দেখো বেতর শাকগুলো কি সুন্দর, তাই না? আমাদের যেখানে থাকি সেখানে কিন্তু কিনে খেতে হয়। আচ্ছা, ওটার ব্যাপারে একটুখানি বলি। এক সময় জীবনটা অনেক কষ্টের মধ্য দিয়ে গেছে, অনেক অভাবের মধ্য দিয়ে গেছে। হ্যাঁ, নাইটি আমার ছিঁড়েছে, এক নাইটি পরে বছর বছর কাটিয়ে দিতে হয়েছে হয়তো, তবে নাইটিটা ছেঁড়া ছিল না গো, নাইটিটা সেলাই করাই ছিল।
ভুট ভুট ভুটিয়ে ভুট ভুট ভুটিয়ে
এটা ভুট্টা গাছ, ধরে না বাবা, ভুট্টা হবে সুন্দর।
ছি তুই তো দিয়ে এলো।
জল কুয়াশা, থুথু না, এটা কুয়াশার জল, পাগল, কুয়াশার জল। যা বম্মার সাথে একটু দেখা করে, ওখানে বম্মা আছে, যা।
ছি,
এটা কুয়াশার জল বাবা, ছি করতে। তো বন্ধুরা আমি তো খুব আনন্দের সহিত শাক টুকাচ্ছিলাম নুয়ে নুয়ে, কিন্তু বেশিক্ষণ জাস্ট কয়েক সেকেন্ড মানে নেওয়ার পরেই আমার তো হালত খারাপ হয়ে যাচ্ছে। এই বাবা এ কি, আমি তো আর নর্মাল মানুষ নই, এটা মাথার মধ্যে চলে আসলো ফট করে। তারপরে বসে পড়লাম, হবে না আমার দ্বারা বাবা, অসম্ভব, কোনো কাজই এখন আর সম্ভব হয় না, সব কাজই একদম অসম্ভবের তালিকায় পড়ে গেছে।
অসম্ভব অসম্ভব
সোয়েটার খুলে ফেলি, গরম, অসম্ভব। তো আমরা পিকনিকের আজকে মেনু হলো সেটা হচ্ছে সর্ষা ফুলের বড়া, কার ক্ষেত থেকে যেন নিয়ে আসি গিয়ে।
অসম্ভব। প্ল্যান করছি।
সর্ষা ফুল কিন্তু দিবে না এখন কেউ। পেছনে সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ কত সুন্দর। আর হচ্ছে বতুবা শাক, পালং শাক, লাফা শাক মিলে একসাথে, মানে একটা শাকের আইটেম। দেখো পিকনিকে যেগুলো আমরা গ্রামে খাই আর কি। এই আবার পড়বি।
আমি কি করলাম?
তারপরে হবে মাসকালার ডাল, মাছের মাথা দিয়ে, এটা ও বললো। আর আমি ওকে বললাম আমাকে চিকেনের যে ছালটা হয় না, যেটা তোমরা অনেকেই খাও না, আমি খাই, আমার খুব ভালো লাগে, ওটা আমি ওকে বলেছি আনতে, আনতেই হবে আজকে, আনবা কিন্তু। হুম
পাপা আনবা কিন্তু চিকেনের ছাল।
আর হচ্ছে এই যে বাবা একটা বেতর শাক না, তুল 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 তুল।
তো আজ তো হবে পিকনিক, আর আজকেই কিন্তু পিঠে বানানোর দিন। আজকেই সবাই পিঠে বানাবে, যেহেতু কালকে সংক্রান্তি, কিন্তু আমরা এসেছিলাম বলে মা কালকে বানিয়েছিল। আসলে আমরা আজকেই চলে যেতাম, এই পাপা আজকে এসেছে বলে মা বললো পাপা এসেছে আজকে একটা দিন থাক, কাল সকালে চলে যাস। তো এই করে একদিন থাকলাম আর কি। নাহলে ছেলের স্কুলটা তো ধরো বন্ধ হচ্ছে নাকি বন্ধ দিয়েছে, এটা জিজ্ঞাসা করতে লাগবে, হ্যাঁ, যেহেতু আগের দিন খেলা হলো। তো একটা কথা বলবো যে আমরা আজ পর্যন্ত এরকমভাবে সত্যি কোনো মানুষকে ছোট দেখিয়ে বা নিচু দেখিয়ে কথা বলতে পারিনি গো। কেউ বলতে পারবে না যে প্রিয়া কাউকে এইভাবে কোনোদিন ছোট করে কথা বলেছে বা শুনিয়েছে। কিন্তু দেখো এই সোশ্যাল মিডিয়ায় এসে কত রকম কথা শুনতে হচ্ছে আর কি। আচ্ছা ভাবো তো, একটা মেয়ে যদি জীবনে কিছুই না থাকে, তার তার যদি একসময় অভাব অনটন থাকে, সে তার পরিশ্রমে বুদ্ধির জোরে সে যদি আজকে একটা জায়গায় দাঁড়িয়ে যায়, সেখানে যদি সে সাকসেস পায়, তাহলে কি তার সেটা করা উচিত নয়? এই যে ধরো কত ব্র্যান্ডের কাজের জন্য আমাদের এই এটা এটা কিনতে হচ্ছে, কত রকম জামা পরে আমাদের ভিডিও করতে হচ্ছে, তাহলে সে কি সেটার প্রাপ্য নয়? এই যে এতদিন থেকে এত খাটুনি খাটলো, সেটাও তো একটা পরিশ্রম, তাই না? তো জানি না কজন বুঝবে বা কজনকে বোঝাতে পারবো। আমি ভেবেছিলাম এটা নিয়ে কোনো কথাই বলবো না, কিন্তু ভাবলাম যে না, সেটা বলি আর কি একটুখানি, যে সবাই বুঝুক আসলে ব্যাপারটা কি, কি হচ্ছে। জানি না, হয়তো অনেকেই জিনিসটা ভালো চোখে দেখছে না, এটা বুঝতে পারছে না যে এটাও একটা কাজের মধ্যেই পড়ে। তো চলো, সমস্যা নেই। আমার তো জানা নেই কোনো গ্রামের বউ বা গ্রামের মেয়ে যদি একসময় ছেঁড়া নাইটি পরে, তার কখনোই ভালো জামা কাপড় পরা যাবে না, তাই না? তো চলো এদিকে দেখো বাজার নিয়ে আসলো। তো এখানে দেখো পাপা নারকেল ছুলছে, আর বাচ্চারা মিলে নারকেলের জল নারকেল খাচ্ছে। কি জানি আমার নাকি খাওয়াই যাবে না নারকেলের জল, মা বললো, সেই জন্য আমি খাচ্ছি না।
ওইখানে কি পিকনিক করে?
স্নান করে নিলাম বন্ধুরা। এই যে পিকনিকের জোগাড় যন্ত্র করছি আমরা, কি কি পিকনিক খাবো।
এর চেয়ে ভালো তো ওইখানে করা যায়।
খেতে খাওয়া যাবে না বাবা আমার, পূর্ণিমা না আজকে, ধুলা পাড়ায় না, এই যে ধুলা। তো চলো এই যে পিকনিক কোথায় খাবো বলো তো?
খেতে না, ইসেতে পুকুরে,
পিসির ঘরের সামনে উঠোন আছে, উঠোনে একটা চুলা আছে সুন্দর, ওখানে চলো।
পুকুরেও না।
হবে বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে মাসকালার ডাল, আসো বলছি।
এই যে বেতর শাক, এগুলো কুড়িয়ে পেয়েছি আমরা শাক, দেখো কত শাক।
তো বন্ধুরা দেখো, এখানে পিসিদের উঠোনে আজকে পিকনিক খাওয়া হবে। দিনের বেলায় করা হচ্ছে, কারণ রাত্রেবেলা যাওয়াও যাবে না কোথাও, খাওয়াও যাবে না। তো এই যে বটি, পিঁড়ি, ঘাতা, গামলা যা আছে সব কিছু নিয়ে এবারে রেডি। এখানে বসে সবজি কাটবো আমি, আর পিসি সবটা রেডি করবে রান্নার জন্য। ওইদিকে চুলো আছে।
বাড়িতে গিয়ে আবার ধনে পাতা, টমেটো এসব নিয়ে আসলাম। এখন পিসি হচ্ছে আলু আর আমি তো বেশি উঠানামা করতে পারবো না, তাই পিসি ডিম আলুটা সেদ্ধ দেবে আর আমি সবজিগুলো কেটে নেবো বসে বসে। তারপরে মা আসছে, মা স্নান করে। তো আমাদের অনেকগুলোই হয়ে গেছে সব, মানে অনেক কিছু আইটেম কাটা হয়ে গেছে। এখানে সবজি কাটলাম ঘন্টের জন্য। এই যে আমাদের আয়ুষ বাবা জীবন ডিম ছুলছে, ওইদিকে আমাদের পিসি শাক বানাচ্ছে। ওই দেখো পিসি শাক বানাচ্ছে, ওই যে সিদ্ধ শাক।
দেখো পাশে নিয়ে কি সবজি?
এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট হবে সিম টিম দিয়ে, মানে একটা হয় না ধনে পাতা টাতা দিয়ে মূলো, যেরকম এটারও সেম, এটারই ঘন্ট।
সিম টিম দিয়ে, হুম, আর এটা কি? এটারই না?
হুম, আমি যে এখন রসুন ছুলছি শাকে দিব।
রসুন কখন দিবা পিসি?
পরে দিব সিদ্ধ করে।
পরে দিবে। ডালটা ভাত,
থাক বয়সে থাক বয়লা পেটটা থাক ভালো লগে দিয়া।
মাছের মাথা ধো নাই?
মাছের মাথা ধুইছে তো মা, ঘরে আছে, ঘরে আছে, ওদের আনতে হবে।
কোথায় আছে মাছের মাথা? ওই বাড়িতে। পাপা তুমি ছুলতে পারো, ডিম নষ্ট করবা না কিন্তু, না তোমার ডিম নেই, সেটা তোমার, তুমি খাতে, তোমার খাইতে হবে কিন্তু, যদি ভাঙে তাহলে তোমার।
যে ডিমটা তুমি নষ্ট করবে সেটা খাবা তুমি। আগে আমাদের, আমরা যখন মেয়ে পার্টিগুলো পিকনিক করতাম, শুধু মেয়ে মানে ছোট ছোট ছিলাম, তখন ডিম ভাঙার দায়িত্ব পড়তো যার, যার যেই মানে ডিম সবাই ভাঙতে চাইতো। এবার ডিম ভাঙতে গিয়ে না পাঁচফোড়ন ডিম ভাঙতে যদি কারো দায়িত্বে পড়তো, তাহলে যেই ডিমটা আমাদের আমরা নিজেরা ভাঙতাম ছুলতে নিয়ে, ওইটা আমাদের পাতেই পড়তো।
আমরা কথা লাগে দুজা
আর এই যে, এই যে ডিমটা নষ্ট করে ফেলছে, দেখো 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 দেখো, এইটা তোর, তোর খাইতে লাগবে তো।
কোথায়? আরে এটা আগের থেকেই ছিল।
না এটা তোমার খাইতে লাগবে,
হ্যাঁ মিথ্যা
হুম তোমার খাইতে লাগবে এটা।
না মা দেখো, এটা আগের থেকেই ছিল।
হ্যাঁ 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 ছিল।
মিথ্যা কথা কয়।
এই দেখো ছাল খাবো
তো আবার পিকনিকে।
পিকনিকে। অনেকেই পছন্দ করো না, আমার মানে সেই ভাল লাগে। আমি ওকে আগেই বলেছিলাম আনতে, ওখানে পাইনি, তো এখানে বললাম, তাই অল্প করে নিয়ে এসেছে, পাই নাই। কারা কারা খাও ছাল মুরগির? আমরা খাই, আমরা মানে আমি খাই। হুম দিতাছি, দেখাও দেখাও, অল্প হয়ে গেল।
তো পিকনিকের রান্না মানে বুঝতেই পারছো, কালকে মাংস খেয়েছিলাম রাত্রিবেলা, সেই জন্য আজকে আর মাংস আনতে না করলাম আর কি, যে মাংস আনতে হবে না। তো মাছের মাথা দিয়ে যেহেতু ডাল হবে, তারপর ও বললো তাহলে ডিমের কারি করো, তো ওই ডিমের কারি এসবই হবে। আর এবারে এই যে ঘন্টটা পিসি বানাচ্ছে ডালের বড়ি দিয়ে, বাঁধাকপির ঘন্ট বানাবে। আর আমি ওইদিকে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ওইদিকে মা চলে এসেছে স্নান করে। আমি বসে থাকতে থাকতে আমার কোমরটা পুরো লেগে যাচ্ছিলো।
তো বন্ধুরা পিকনিক তো মনে হয় যেন ঝটপট করে রান্না করি, এটা করি সেটা করি, কিন্তু আমি বুঝতে পারছি যে আমার কি অসুবিধা হচ্ছে আর কি, মানে ভীষণ অসুবিধা হচ্ছে। মা স্নান করেছে, মাকে বললাম এদিকে আয়সা বসো, মানে রেডি করে দাও একটু পিসিকে। আমি এতক্ষণ রেডি করছিলাম, তো পিসি আজকে রান্না করতেছে। আমি শুধু ওই যে মাংসের ইসেটা বানাবো, ছালটা, ওটা ওরা কেউ খায়ও না বানাবেও না, ওটা আমিই বানাবো। তো চলো ওরা রেডি করছে, হয়ে যাবে। ডাল ডাল হয়ে গেছে সিদ্ধ, ডাল খালি সম্বার দিবে, এই যে ঘন্ট হয়ে গেলে মাছের মাথাটা ভাজবে, ব্যাস।
পিকনিকটা জোগাড় করে ভাবছি যে কেন যে পিকনিকের জোগাড়টা করলাম, আসলে আমি নিজে এক ফোঁটাও কাজ করতে পারছিলাম না, খুবই কোমর ব্যথা করছিল। আর মানে বুঝতেই পারছো এই সময় তো একটা অসুবিধা হয়ই, খুবই অসুবিধা হচ্ছিলো আমার। তার মধ্যে পূর্ণিমা ছিল না, কোমর পেট একদম ব্যথাতে ছিঁড়ে যাচ্ছে, এমন একটা অসুবিধা হচ্ছিলো আর কি।
আমাদের শাক হয়ে গেছে, ঘন্ট হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে এখন শুধু ডালে দিব, সম্বার দিব, ডাল হয়ে যাবে। তারপরে তারপরে ও ডিমের কারিটা করলে ডিমের কারিটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মাছের ডাল
ডাল দাও।
সিদ্ধ হয়েছে।
এই একটা এমন সময় যেটা করতে ইচ্ছে করবে, এটা যদি না করা যায় পরে না আফসোস করতে হয়। তাই আমার পিকনিকটা খুব খেতে ইচ্ছে করছিলো। দেখো প্রত্যেক বছরই তো পিকনিক খাই তোমরা জানো, কিন্তু এই বছর এই বছর শুধু এক জায়গাতে খেয়েছিলাম, ওই যে সুপর্ণাদির বাড়িতে নেমন্তন্ন করেছিল ওদের একটা বন্ধুর বাড়িতে। তো সেখানে গিয়ে সেরকম তো কাজ করিনি আর মানে কিছুই করিনি আর কি, গিয়েছি আর খেয়েছি শুধু। তো আর সেদিন কিন্তু আমার ব্লগ করা হয়নি আর কি, কারণ সেদিন সারাদিন শরীর খুব খারাপ ছিল। আমি তো ভাবিনি যে যাবো, তো রাত্রিবেলা হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে চলো যাই, বাড়ির পেছনেই যেহেতু। আর সেদিন পিকনিক খেয়েছি আমি যেখানে থাকি ফালাকাটায়, সেখানেই একই পাড়াতে, হুম একটু পেছনের দিকে। তো সেই জন্য আর ব্লগও করিনি, কারণ কি করব, গিয়ে শুধু খেয়েছি আর তো কিছু করিনি। তো এবার ওই পিকনিক খেলাম। আর এই যে আজকে বাড়িতে এই যে একটু নিজে রান্নাবান্না না করে পিকনিক খেলে হয় বলো তো, ভালোই লাগে না। তো এখানে দেখো মাথাটা ভেজে তুলে নিয়েছি, এটা হচ্ছে মাসকলার ডালে হবে, দেওয়া হবে। এই মাসকালাইয়ের ডাল আমরা আমার শ্বশুরবাড়িতে বলে ঠাকুরি কালার ডাল, একদমই অন্যরকম বানানো হয়, এক শুধু রসুন ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে। কিন্তু আমরা আমাদের মধ্যে বাপের বাড়িতে এই পেঁয়াজ তেজপাতা মাছের মাথা এগুলো দিয়েই বানায় আর কি, একটু গাঢ় করে হয়। আর শ্বশুরবাড়িতে যেটা হয় সেটা না পাতলা করে করে আর কি। তো এই হচ্ছে তফাৎ দুটো বাড়ির মাসকালার ডালের রান্নাবান্নার। তো ও আবার দুটোই পছন্দ করে, ওর তো মাসকালার ডাল প্রিয়, তো দুটোই পছন্দ করে আর কি। আর এরকম শীতে দেখবে উনুনের পাড়ে রান্না করতে এত ভালো লাগে কি বলবো। আর এই গ্রামে এসে আমি একটু ঠান্ডা ঠান্ডা ফিল করছি আর কি, মানে গ্রামের বাড়িতে এসে। আর ওখানে তো একদমই ঠান্ডা লাগে না, আর এই ঠান্ডাটা বেশ ভালো লাগে আর কি। তো চলো, আর তোমরা কিন্তু অনেকেই বলো যে আমাদের রান্নাবান্নার সাথে তোমাদের রান্নাবান্না মিলে যায়, তো শুনেও বেশ ভালো লাগে। সবার রান্না কিন্তু সমান হয় না, কেউ এক এক রকমভাবে ফোড়ন দেয়, বাটা দেয়, তাই না? তো হয়ে গেল।
এই যে এখন ডিমগুলো ভাজবো।
পেঁয়াজ কেটে দিব, দিয়ে নাড়া দিয়ে
পেঁয়াজ।
আজকে মানে দুপুরে খাওয়া খাতে খেতে বোধহয় সন্ধ্যা লেগে যাবে। হুম,
আমরা সকালে কিন্তু ভাত খেয়ে নিয়েছি। হ্যাঁ সকালে মানে তখন বাজে বারোটা এরকম বাজে। তো দুপুরের খাওয়া আজকে রাত্রি হয়ে যাবে। পিকনিক একটু কষ্ট তো করতেই হবে।
কত বড় কাটা
এখন কি হচ্ছে?
এখন হচ্ছে ডিমের কারি, পেঁয়াজ পিসি আবার পেঁয়াজ কলিটাও দিয়ে দিল।
স্কুল টুলি দিয়ে
বাচ্চা এটা মাংস দিবে,
হ্যাঁ
এই এইটুকু কিসের জন্য?
মাংস, ছাল ছাল।
কোথায় মাংস কোথায়? ও চামড়া, শাল চামড়া। হুম, তো এটা কেমন যে হয়? ডিমের কি কুসুম বার হয়ে গেছে নাকি?
লবণ দেব লাগে
হ্যাঁ এই তো ডিমের কারি হলে মাংসটা তো বেশিক্ষণ লাগবে না। মাংস বলছি আবার ছাল, ছাল বেশিক্ষণ লাগবে না, পরে ভাত বসালে।
মাংস
তো এই যে দেখো ডিম এবারে কষানো হয়ে গেছে, দিয়ে দিব এখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম, দিতে দিতে তো
আগেই তাল দেয়।
চুলো তা জ্বললে তাড়াতাড়ি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ চুলাটা জ্বললে রান্নাটা কি তাড়াতাড়ি হয়ে যায়।
চুলো জ্বললে তাড়াতাড়ি হয়ে যায়।
এরকম চুলাতে আমার রাঁধতে খুব ভালো লাগে।
হুম,
ডিমের ঝোলটা সেই হতে তাহলে
নামা হুগা দেবো, নামা নামা মানে দে মানে খাওয়া দেখে
দারুণ।
কেমন রান্না? সব তরকারিতে তোমার লবণ ইয়ে চেক করো
সবগুলাতেই লবণ দেখি আমি, নাহলে হয় না।
কেন?
গরম মশলা দিই নাই, ধনে পাতা দিলাম।
আইডিয়া নাই।
আইডিয়াতে দিলেও পরে যদি ধরো বেশি হয়, অত কেরামতি মারার কি আছে ভাই।
গরম গরম ডিমের ঝোল।
আহ এটা দিয়ে ভাত খেতে যা লাগবে না।
সেই
কি কেমন গন্ধ?
সেই বালা রান্না হয়েছে, সেই সব হয়েছে, শাক হয়েছে, নামড়া হয়েছে, তারপরে মাছ জাল দিচ্ছে, মাছ মাছ আনছে, সেই।
হুম,
তো সব সবার রান্না রান্না করলাম। এবার হচ্ছে আমার প্রিয় এই যে ব্রয়লারের ছাল, এটা রান্না করবো। মশলা হয়ে গেছে কষানো, এবার মশলার মধ্যে এটা দিয়ে দিব। কেউই খাবে না, শুধু আমি একাই খাবো, আর কেউ খাবে না।
তো দেখো বন্ধুরা, সব সব রান্নাই তো হয়ে গেল। ভাবলাম আমারটা একটু ভালো করে বানাই, হয়ে গেল, মশলা কম। এত কষ্ট লাগছে যে আমি মানে এখন আবার কে মশলা করে দিবে, পেঁয়াজ রসুন এগুলো। তো ভাবলাম ঠিক আছে চলো ভাজা করে নিই, কালকে না হয় আবার এটাকে ভালো করে কিছু করবো। আজকে আর আমারটা ভালো করে রান্নাই হলো না, মনটাও খারাপ হয়ে যাচ্ছিলো আর কি।
কি তেল?
হ্যাঁ তেল, আরে মশলা কম হয়ে গেছে বললাম না, দেখো তো তেলই বেশি বের হয়ে গেছে।
এত তেল তোমার খাওয়াটা হবে তেল দিয়ে।
হইলো কই আর ভালো মশলা দিতে লাগতো।
হুম, তেল দিয়ে তোমার খাওয়াটা হবে।
এই দেখো কত আমি এত তেল খাই, তুমি তো জানোই।
এ জল দিও একটু।
তেল।
তো এদিকে লাস্টে হচ্ছে ফুলকপির আর বাঁধাকপির বড়া, এটা হলেই আমাদের হয়ে যাবে। আর এবারে দেখো মা ভাত বেড়ে দিচ্ছে, আর তারপরে আমিও সবজিগুলো পাতে পাতে করে বেড়ে নেবো আর কি। এখানে দেখো এই যে আমাদের মাংসটা, মাংস মানে এই যে ছালটা, আর এখানে ডিমের কারি, তারপরে এখানে ডাল মাছের মাথা দিয়ে, আর এখানে বাঁধাকপির ঘন্ট আর বড়া আর শাক আছে। তো এই হচ্ছে বাপরে বাপ আজকের রান্নাবান্না। তো এখানে দেখো আয়ুষ আর জয় মিলে আসন পাচ্ছে, সবাই মিলে বসে খাবো।
বাইরে খেতাম, কিন্তু মা বললো পূর্ণিমার দিন বাইরে খেতে হবে না, আমি আবার একা খাবো না, সবার সাথে একসাথেই খাবো বসে। তো সেই জন্য সবাই মিলে বারান্দাতেই বসবো। আর এদিকে দেখো আমি এখন সমস্ত কিছু বেড়ে দিচ্ছি, সবজি টবজিগুলো মা ভাত বেড়ে দিল, এবার সবাইকে গিয়ে নিয়ে দেবো। আজকের এই ভিডিওটা দেখে আর কেউ খুশি হোক না হোক, আমার দাদা ভীষণ খুশি হবে, কারণ দাদা এখানে থাকে না, দাদা তো বাইরে থাকে তোমরা জানো। তো দাদা প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, তো ও খুব খুশি হবে যে এখানে ঘরটাও দেখানো হচ্ছে, সাথে ওর ঘরে আমরা সবাই মিলে কত আনন্দ করছি, খাচ্ছি, শুধু ওই নেই, <laughs> বৌদি নেই, দাদা নেই, রিজু নেই, কেউই নেই। তো কি কি করবো আর, ওরা আসলে পরে আবার পিকনিক করা হবে কোনো দিন। তো চলো এখানে সবাইকে এখন খেতে দিয়ে দেবো। আসলে আমার মা রান্না করছে, আমি গলা দিয়ে কাশছি শুধু, মানে আওয়াজ বের করতে পারছি না। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।